আর আজকে আমাদের সন্তানদেরকে আমরা রোজা রাখাই না কেন আমাদের মায়া হয় ছেলেটার মুখটা ফ্যাকাশে হয়ে যাবে মেয়েটার মুখটা শুকায়া যাবে আমার কাছে ভালো লাগবে না আমি সবসময় বলার চেষ্টা করি দেখুন আমাদের সন্তানদেরকে ভোগ শেখাবার প্রয়োজন নাই ভোগ এটা শেখানোর দরকার হয় না ভোগ করতে সবাই পারে এটার জন্য যোগ্যতা লাগে না ত্যাগ সবাই পারে না ত্যাগটা শেখাইতে পারে আপনার ছেলে মেয়েকে খাওয়া পড়ায় মোটা করবেন এটার জন্য কোনো যোগ্যতার দরকার নাই এটা গরু ছাগল পশু পাখি প্রাণী তারাও পারে মানুষ তো পরের কথা খাইতে না পারে সবাই পারে কিন্তু খাবার আছে তবু আমি আল্লাহর নির্দেশে নিজেকে সংবরণ করবো একটা নির্দিষ্ট সময়ে সূর্য ডুবার আগ পর্যন্ত আমি খাবো না এই যে ধৈর্য এই যে সহনশীলতা এই যে আত্মনিয়ন্ত্রণ এই যে কন্ট্রোল এই জিনিসটা আপনার বাচ্চার জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার এটা তার জন্য অনেক বেশি জরুরি তার কারণ তার সারা জীবন সামনে পড়ে আছে তার জীবনে যা চাইবে সে সবকিছু পাবে না বহু কিছু তার চাওয়ার সাথে পাওয়ার মিল থাকবে না তার জীবনে অনেক সংগ্রাম করতে হবে অনেক ইচ্ছা বিরুদ্ধ বিষয় তার সামনে এসে দাঁড়াবে তখন সে সংযমী হতে পারবে আত্মনিয়ন্ত্রণ করতে পারবে ধৈর্য ধারণ করা শিখতে পারবে আপনি যদি তাকে রোজা শিখান আপনি তাকে যদি শ্রম শিখান আপনি যদি তাকে বিরত থাকা শিখান আপনি যদি তাকে সংযমের এই এবাদত শেখান আর যদি শুধুমাত্র ভোগ শিখান বাচ্চা মুখ দিয়ে বাইর করলো আর আপনি অস্থির হয়ে গেছেন তাকে দেওয়ার জন্য চোখ দিয়ে দিকে তো সে কেনার জন্য আপনি পাগল পরা হয়ে গেছেন এমনকি হালাল হারাম পর্যন্ত বাস বিচার করছেন না বাচ্চা যা চাচ্ছে তা দিচ্ছেন যা চাচ্ছে না তাও দিচ্ছেন এই যে ভোগবাদের বাদের ভিতরে নিজেও হাবুডুবু খাচ্ছেন বাচ্চাকেও হাবুডুবু বানাচ্ছে খাওয়াচ্ছেন এর মাধ্যমে আপনার বাচ্চা কখনো যোগ্য মানুষ হবে না আপনার বাচ্চা আর যা হোক বিশ্বজয়ী সাহাবায়ের সেই অনুসরণকারী বাচ্চা হতে পারবে না তাদেরকে যদি আপনি সংগ্রাম শেখাতে চান ভোর রাতে ঘুম থেকে জাগতেও শিখান ভোর রাতে উঠতে শিখান আরামের ঘুম ছাড়া শিখান আরামের কম্বল ত্যাগ করা শিখান খাবার সামনে আছে পানীয় সামনে আছে কুদাও আছে তৃষ্ণাও আছে তারপরও সে খাবে না এই সংযম শিখান এরা এরা দেখবেন পৃথিবীর নানা বাধার পাহাড় তারা ডিঙাতে শিখবে নানা বাধার প্রাচীর তারা ডিঙাতে শিখবে অতিক্রম করতে শিখবে গোটা ইসলামটা আমাদেরকে কন্ট্রোল শিখায় ভোগবাদী পৃথিবী আমাদেরকে শুধুমাত্র ভোগের উন্মাদনায় মাতাল হতে শিখায় ইসলাম কন্ট্রোল করতে শিখায় ভোগের উন্মাদনায় যখন মাতাল হয়ে যায় মানুষ তখন তার দ্বারা পৃথিবীতে বড় কোনো কাজ করা সম্ভবপর হয় না আজ গোটা পৃথিবীতে আমরা মুসলমানরা যে সব কারণে পিছিয়ে আছি তর মধ্যে থেকে একটা হলো এটা যে আমরা ভোগবাদের হাবু ডুবু খাচ্ছি আমরা ইসলামের যে নিয়ন্ত্রণ আত্ম নিয়ন্ত্রণ করার চর্চা এবং এর ট্রেনিং এর প্রশিক্ষণ পাওয়ার কথা সেটা আমরা নিচ্ছি না রমাদান উপলক্ষে আমাদের বড় ভুল হলো যে আমরা নিজেরাও সিয়াম কি বলে সেটা বুঝার চেষ্টা করি না রোজা কিন্তু আমাদের সাথে কথা বলে রোজা বলে দেখো তুমি রোজা রেখে তুমি পান করছো না তোমার তৃষ্ণা আছে রুমে কেউ নাই ফ্রিজে ঠান্ডা পানি আছে চাইলেই খাইতে পারো কিন্তু তুমি খাচ্ছ না তোমার ঘরে কেউ নেই পেটে ক্ষুদা আছে আবার হাতের কাছে খাবারও আছে তারপরও তুমি খাচ্ছ না কেন আল্লাহ নিষেধ করেছেন সেজন্য তো এখান থেকে শিক্ষা গ্রহণ করে তোমার সামগ্রিক জীবনে আল্লাহর সমস্ত নিষিদ্ধ বিষয় থেকে বেঁচে থাকার যে ট্রেনিং এবং চর্চা সেটা তুমি গ্রহণ করবা এই কথাই রোজ আমাদেরকে প্রতিনিয়ত বলে তো এই জন্য রমাদান কেন্দ্রিক আমাদের একটা বড় ভুল হলো এই রোজার বার্তাটা আমরা নিজেরাও গ্রহণ করতে পারি না আমাদের শিশুরা বিশেষ করে যারা রোজা রাখার উপযোগী হয় আমি দুই বছর তিন বছরের শিশুকে তো রোজা রাখার কথা বলি না ইসলামও সে কথা বলে না কিন্তু আপনার বাচ্চা যখন আট দশ বছর বয়স হয়ে যায় যখন থেকে সাত আট বছর পর হয়ে যাওয়ার পর সে রোজা রাখতে শিখে একদিন হয়তো সে জোর পর্যন্ত রাখবে এরপর ভেঙে ফেলবে কোনো কোনো হবে না আরেক দিন হয়তো সে আরেক ঘন্টা বেশি রাখবে আরেক দিন হয়তো পর্যন্ত রেখে ভাঙার মতো অবস্থা তৈরি হবে প্রয়োজনে ভেঙে ফেলবে এরপর আস্তে আস্তে সে রোজা রাখা শিখবে এই বাচ্চা যে কষ্ট করা শিখে যে ধৈর্য ধরা শিখে যে ক্ষুধার কষ্ট এটা এটা নিয়ন্ত্রণ বোঝে সেই বাচ্চা অনেক বড় কিছু করতে পারবে তার দ্বারা ভালো কিছু হবে তো আমাদের বাচ্চাদেরকে রোজা রাখতে চাইলে তাদেরকে আমরা আরো বেশি উৎসাহ দেব। অনুপ্রেরণা দেবো সাহস দেব তাদেরকে ভুলানোর চেষ্টা করব এরা ইনশাল্লাহ খাটি মুসলমান হতে পারবে যোগ্য মানুষ হতে পারবে তাহলে রমজান কেন্দ্রিক আমাদের এই ভুলটা একটা বড় ভুল যে আমরা আমাদের সন্তানদেরকে দেখা যায় রোজা রাখার ব্যাপার উৎসাহ দেই না বরং অনেকে নিরুৎসাহ দেই মনে করবে। মনে রাখবেন কোনো বাবা কোনো অভিভাবক যেন বাচ্চাদেরকে নিরুৎসাহিত আমরা না করি চার নম্বর রমাদান কেন্দ্রিক আমাদের ভুল হলো আমরা অনেকে মনে করি বড়রাতে আমরা যখন সারি খাইতে উঠি শাহারি খাওয়ার পর আমাদের মুখে রোজার নিয়ত করা লাগে এটা আমরা অনেকে এখনো মনে করি নাওয়াইতু আন আসুমা গাদান এরপরে কি মিন শাহরি রমাদান দেখছেন সবার কড়া কড়া মুখস্ত মাসাল হ্যাঁ মাসনুন দোয়ার কথা যদি জিজ্ঞাসা করি তাহলে অনেকেই বলতে পারবেন না কিন্তু যে দোয়ার কোনো ভিত্তি কোরআনা দিছে কোথাও নয় ওইটা সবার মুখস্ত নকলটা সবার মুখস্ত আসলটার খবর নাই রমজান মাসে বা রমজানের বাইরে কোন সময় রোজার নিয়ত মুখে উচ্চারণ করা এই যে নামাই সুমা গাদান মিনশাহারি রমাদান আরও কি কি আছে এরকম কোন দোয়া পড়ার কথা কোরআন কিংবা হাদিসে কোন নির্দেশ আমাদেরকে দেওয়া হয় নাই আপনি সারি খাইতে উঠছেন কি জন্য রোজা রাখার জন্য রমজান রোজা রাখার উদ্দেশ্যে সারি খাইতে উঠছেন বাস এটাই নিয়ত নিয়ত মাতে মনের উদ্দেশ্য মানে কি মনের উদ্দেশ্য অতএব সে উদ্দেশ্য আছে তাতে নিয়ত হয়ে গেছে মুখের নিয়ত করাটাকে যারা জরুরি বা আবশ্যক মনে করেন তারা অবশ্যই ভুলের মধ্যে আছেন এবং এটাকে জরুরি আবশ্যক পড়ানোর কারণে বেদাত হতে পারে বরং গুনা হতে পারে রমাদান কেন্দ্রিক একটা ছোট ভুল বলা যেতে পারে যে এই মুখে নাওয়াইতয়ান আজুমা দোয়া পড়াটাকে আমরা জরুরি মনে করি অনেক ক্যালেন্ডার ইত্যাদি দেখবেন এরকম রমজানের ক্যালেন্ডার ইস্টার ক্যালেন্ডার ওখানে দেখবেন এরকম দোয়া দেওয়া আছে এই দোয়ার কোনো ভিত্তি কোরআন অথবা হাদিসে নাই নকল জিনিস বোঝার একটা সহজ পদ্ধতি বলি এই যে দোয়া আছে নাওয়াইতয়ান আজুমা গাদান এই দোয়ার শেষে হাদিসের কিতাবের নাম বইয়ের নাম হাদিস নম্বর কোন রেফারেন্স দেখবেন না বুঝতে পেরেছেন এটা হলো ম্যাডেন জিনজিরা জিনিস আইটেম যেরকম দেখেন না রকম। তো এই জন্য এটাকে একটা আমরা ছোট ভুল বলতে পারি রমদান কেন্দ্রিক যা আমরা মুখে নিয়ত করাকে অনেক আবশ্যক মনে করি পাঁচ নম্বর রমাদান কেন্দ্রিক আমাদের ভুল হলো আমরা বেশিরভাগ মানুষ শতকরা হয়তো নব্বই পার্সেন্টেরও বেশি মানুষ আমরা যারা রোজা রাখি আমরা শুধুমাত্র পেটের রোজা করি রোজাটা শুধু প্যাটের না ভাই রোজাটা পুরো বডির রোজাটা পুরো শরীরের মাথা থেকে পা পর্যন্ত শরীরের প্রত্যেকটা অঙ্গের রোজা আছে আমরা শুধু পান বা আহার থেকে জোনাচার থেকে বিরত থাকাটাকে রোজা মনে করি আপনি চোখ দিয়া মোবাইলে হারাম জিনিস দেখলেন যেই মেয়েকে দেখা আপনার জন্য অ্যালাউড না আপনি তার ছবি দেখলেন ভিডিও দেখলেন সেটা নাটকের নামে সিনেমার নামে কোনো ভিডিও ভিডিওতে কোনো শর্ট ভিডিওতে টিকটকে কোনো জায়গা আপনি দেখলেন আপনি অনলাইনে অফলাইনে দেখলেন তাহলে আপনার চোখের রোজা নষ্ট হলো আপনার হাতের রোজা নষ্ট হবে যদি হাত দিয়ে কোনো গুনাহের কাজ করেন পাও দিয়ে যদি কোনো অন্যায়ের পথে যান পায়ের রোজা নষ্ট হবে কান দিয়ে যদি আপনি মিউজিক শুনেন আপনি গান শুনেন মিউজিক সহ আপনি হারাম কিছু শুনেন গিবত শেখায় শুনেন তাহলে সেক্ষেত্রে কানের রোজা নষ্ট হবে ঠিক একইভাবে আপনি মুখ দিয়ে খারাপ কোনো কথা বললেন কটু কোনো কথা বললেন গালি গালাজ করলেন কারোর সাথে ঝগড়াঝাঁটি করলেন তাহলে আপনার মুখের রোজা নষ্ট হবে পুরো শরীরের প্রত্যেকটা প্রত্যঙ্গের রোজা আছে আমাদের রোজার দুইটা দিক একটা হল রোজার বডি একটা হলো রোজার স্ট্রাকচার আর একটা রোজার ফিনিশিং স্ট্রাকচারটা দাঁড়াবে আপনি সবে সাহেক থেকে নিয়ে সাহারি থেকে নিয়ে ইফতারি পর্যন্ত আপনি কিছু পান করলেন না আহার করলেন না এবং জোনাচার থেকে বিরত থাকলেন বৈধ সেটা থেকেও বিরত থাকলেন

যে ব্যক্তি মিথ্যা কাজ প্রতারণা দুই নাম্বার এই সমস্ত বাদ দিল না রোজা রেখে যে ব্যক্তি মূর্খতা সুলভ কাজ করলো এই ব্যক্তি রোজা রাখে উপবাস থাকায় আলাইহি সাল্লাম বলেছেন কোন ব্যক্তি রোজাদার অবস্থা কেউ যদি তার সাথে বিবাদে লিপ্ত হতে আসে ঝগড়া করতে আসে সে বলবে সায়েম তোমার কথার বহুত জবাব দেয়ার ছিল কিন্তু আমি রোজাদার আছি আমি তোমার সাথে কথা বাড়াতে চাই না ভাইরা আমার আমাদের রোজার সবচেয়ে বড় ভুল যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন তো আমি বলবো সবচেয়ে বড় ভুল হলো যে আমরা রোজা রেখে নানান পাপা লিপ্ত হই নানান গুনাহে লিপ্ত হই আমরা রোজা শুধু পেটের রাখি আমরা আমাদের শরীরের অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গে রোজা রাখতে পারি না রোজা মনেরও করতে হয় মন দিয়ে কোনো খারাপ চিন্তা করবো না খারাপ জল্পনা কল্পনা করব না অন্যায় কোনো কিছু করব না মনের ভিতরে হিংসা রাখবো না বিদ্বেষ রাখবো না প্রতি শত্রুতা না এটা মনের রোজা আর শরীর যখন রোজা রাখবে তখন এই ব্যক্তি হবে এমন রোজাদার যে রোজার স্ট্রাকচারও ঠিক আছে ফিনিশিংও ঠিক আছে পূর্ণাঙ্গ রোজা রেখে এই ব্যক্তি রাইয়ান নামক গেট দিয়ে প্রবেশের উপযোগী এই ব্যক্তি স্বয়ং আল্লাহর কাছ থেকে ময়দানে সেই মহাপুরস্কারের উপযুক্ত এই ব্যক্তি সিয়ামের মাধ্যমে কোরআন এবং হাদিসে যত পুরস্কারের কথা বলা আছে সবগুলোর উপযুক্ত হতে পারবে যে ব্যক্তির রোজা তাকে শুধু পেটের চাহিদা থেকে তাকে দূরে রাখে না বরং শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারায় সমস্ত পাপাচার থেকে বিরত থাকে সংগ্রাম করে নিয়ত করে চেষ্টা করে এবং সেটা বাস্তবায়ন করে আল্লাহ আমাদের সবাইকে তা ভাইরা আমার তাহলে পাঁচ নম্বরে ভুল বললাম যে রোজা রেখে আমরা অনেকেই নানান রকমের পাপাচার লিপ্ত হই আমরা এগুলো ছাড়বো তো ইনশাআল্লাহ আল্লাহমাহত আলা বলেছেন কেন রোজা ফরজ করা হয়েছিল আল্লাহ কুন তত্ত্বাকুন যেন আমরা মুত্তাকই হতে পারি মুত্তাকি হওয়া গুনাহ ছাড়া পাপার চার ত্যাগ করা এটা রোজার উদ্দেশ্য এটাই যদি না হয় তাহলে রোজার কোনো অর্থ থাকতে পারে না ছয় নম্বর রমজান মাসে আমরা যে ভুল করি সেটা হলো অনেকে রোজা রেখে মেসোয়া করতে চান না রোজা রেখে মেসোয়া করতে চান কোন কোন ইমামগণ বলেছেন যে রোজা রেখে করা অনুত্তম কিন্তু সেই মতটা সঠিক নয় সঠিক এবং জমহর বেশিরভাগ ইমামদের মত এবং বিশুদ্ধ মত হলো যে রমজান মাসে রোজা রেখে মেসওয়াক পাললে আরো বেশি বেশি করবে কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি থেকে তিরমিজি একটা বর্ণিত হয়েছে ইমাম তিরমিজি থেকে হাসান সহিহ বলেছেন হাদিস হাসান বলেছেন সেই হাদিসটা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখে এত বেশি পরিমাণ মিসওয়াক করতেন সাহাবী বলেন যে গুনে শেষ করা যাবে না এই জন্য রোজা রেখে মিসওয়াক করা যাবে অনেকে মনে করে মিসওয়াক করলে মিসওয়াকের রস যদি ভিতরে চলে যায় কোনো অসুবিধা নেই রোজা রেখে আরো বেশি মিসওয়াক করবেন তাহলে রমজানের কেন্দ্রিক আমাদের যে ভুলগুলো হয় তার ভিতরে ছয় নম্বর হলো মিসওয়াক করাটাকে অনেকে দোষের মনে করেন এটা ভুল এটা দোষের না বরং মেসওয়াক আরো বেশি করে করতে হবে সাত নম্বর হলো অনেকে রমজান মাসে সাহারির খাবার এমনভাবে খায়